গতকাল ছিল সেকেন্ড অগাস্ট, আর আমার যাওয়ার কথা ছিল নিউ ইয়র্কে রিইউনিয়ন ডক্টর বর্ণালী হাসান শিলা ওর অনুষ্ঠানে। আর তারপরে দাওয়াত ছিল লাগুনা বিচে, আমার দুটো প্রিয় মানুষ বিজলি আর ডেভিডের, ওরাও আসবে, ওদেরকে লিনা দাওয়াত দিচ্ছে। লিনা আমার চাচাতো বোন, তা তাই লিনার ছেলের বাসায় লাগুনা হিলসে রাত্রে ডিনার ছিল। তো আমি দুটোতেই যাব না এটা আমি জানি, কারণ মাসখানেক ধরে আমাকে নর্থ হলিউড থেকে বিভিন্ন ধরনের ট্যাক্স আসছিল, ইমেল আসছে, ফেসবুকে উপরে দেখলাম আসলো, কী করে ওরা আমার সাথে কানেক্টেড করেছে এটা জানি না। তো ওরা আমাকে বলছে যে এরকম নর্থ হলিউড সিটির নর্থ হলিউড সিটির একটা সামারে সামারে প্রত্যেকটা সিটির হয়, মানে উডল্যান্ড হিলসে হতো। কালকে প্রীতমের কাছে প্রিয়মের কাছে শুনলাম যে ওদের লাগুনা বিচে হয়। এটা প্রত্যেকটা লাগুনা হিলসের ওইখানে বয়স্কদের জন্য ফিফটি ফাইভ আর তার ওভার ওদের জন্য একটা আলাদা সিটির একটা অংশ আছে। এরকম উডল্যান্ড হিলসেও দেখেছি, দু একবার গেছিও আমি। তো নর্থ হলিউডে যে আমি যুক্ত এটা আমি জানি না। বারব্যাঙ্কে হয়তো কোথাও আমি ইমেল দিয়েছি কিংবা ফেসবুকে কেউ আছে। তো ওই ইনভাইটেশনকে খুব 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 গুরুত্ব দিলাম, দিয়ে আমি অ্যাভয়েড করলাম। আমি যখন ওরা আমাকে শনিবারের কথা বলল, তো আমি জানি যে আমি সকালে যাব, সকালে যেয়ে ওদের সাথে নাস্তা টাস্তা করে দুপুরের দিকে চলে আসবো, লাঞ্চ খাই আর না খাই চলে আসলাম, তারপরে হয়তো সন্ধ্যার সময় ওখানে গেলাম। কিন্তু ওদের ওই ইনভাইটেশনটা আমাকে খুব বিগ ডিল মনে হলো যে ওই বাবা, মিঠুন চৌধুরী বা সাজিয়া হক বা বাংলাদেশের কমিউনিটির এখানে সেখানে এরা আমাকে কল করলেও সিটি থেকে আমাকে দাওয়াত দেওয়া, এটা তো একটা আমার জন্য বিশাল ব্যাপার যে কি করে ওরা কীভাবে আমাকে। যাই হোক, আমি যখন নিউ ইয়র্কের শিলা আমাকে খুব গালি দিবে যে এই জন্য আপনি আমার অনুষ্ঠানে যাননি। তো আমি যখন গেলাম নর্থ হলিউডের সিটির অনুষ্ঠানে, তা মনেই হইল একটু দেরি হয়ে গেল, মানে একটু দেরিতে পৌঁছেছি। তো সিটির কাউন্সিলর বা ওদের অনেকের সাথে প্রফেশনাল এরকম দেখা হয়নি, কিন্তু দেখ দেখলাম যে একটা চেয়ারে Kaja Mortuj লেখা, তো আমার খুব অদ্ভুত ভালো লাগলো। কিন্তু খারাপ লাগলো যে জিনিসটা আশেপাশে ডানে বায়ে লাইভ শো করছি, তারপরে দু একটা ভিডিও করছি ইউটিউবের জন্য, কিন্তু এত মদের গন্ধ, আল্লাহু আকবার, এত এত বয়স্ক লোক আর এত বড় অথর্ব, মানে আমার মনে হয় সিনিয়র সিটিজেনই বেশি ছিল, ইয়াং পোলাপান থাকলেও মানে চারিদিকে শুধু মদের গন্ধ, মদের গন্ধ। আল্লাহর একটা বিশেষ নিয়ামত আমার জন্য, বত্রিশ বছর আমেরিকায় থেকেছি, তার আগেও ঢাকায় ব্রেকডান্স করার সুবাদে তৃপ্তিসহ আরও কী কী জানি, ওই যে তেজ তেজ তেজগাঁ তেজকুনি পাড়া, ওর পিছনের দিকে অনেক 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 খ্রিস্টান ওরা ছিল, ওদের সাথে থার্টি ফার্স্ট করেছি। আবার ধানমন্ডিতে চার নম্বরে ওর নাম বোধহয় তুষার, তুষার বা মারুফ এ ধরনের কিছু একটা নাম, ধানমন্ডির লেকের পাড়ে ওদের বাড়ি, ওখানেও বেশ পার্টি টাটি করেছি। কিন্তু আবার সালমান শাহ ও আমাকে কোথায় গাড়িতে করে ঘুরায় নিয়ে যেত, শাকুরার পিছনে একটা গ্রিন নামে একটা বার ছিল, ওখানে নিয়ে যেত। ওরাও আমাকে ওই একই কাহিনী যে ড্রাইভ সন্টু করবে। আর ওটাই লাস ভেগাসে যাওয়ার পথেও হয়েছে যে খাজা ড্রাইভ করবে। আবার এখানেও আল্লাহর একটা নিয়ামত, আমার কোনো দিনই মদের কাছাকাছি হয়নি, হয়তো কারোর ড্রাইভার হয়েছি, কিন্তু মদের সাথে আমার কোনো দিনই যোগাযোগ হয়নি বা টাচ করিনি। ইভেন দো ল্যারি উইলসনের যে উডনেল হিলসে একটা প্রপার্টি, সারিকা সারিসা, এক মানে অনেক একটা মিউজিয়ামের মতো আছে, মিউজিয়াম না তো চিড়িয়াখানার মতো আছে, ওখানেও গেছিলাম। ওখানে আমাকে ছয়টা ওয়াইন দেওয়া হয়েছিল। ওই ছয়টা ওয়াইন আমার ছেলে ওটা ফেলায় দিছে গার্বেজে, কিন্তু ওরা আমাকে গিফট করেছিল। তো এটা আল্লাহর একটা নেয়ামত, বত্রিশ বছর আমেরিকায় থেকেও এত কাছাকাছি, সে মালিবু হোক আর উডনেল হিলস হোক, লাস ভেগাস হোক আর যেখানেই হোক, মদের সাথে অ্যালকোহলের সাথে আমার যোগাযোগটা কোনো দিনই ছিল না। আল্লাহর এটা একটা কৃপ, আল্লাহর একটা নেয়ামত আমার জন্য। তো এটাই এরকম বাংলাদেশেও আছে।
বাংলাদেশ।
সে সালমান শাহ বা ইমন, ওরা ওরাও আমাকে ঘুরাইতো, গুলশানে নিয়ে যেত, আর এটা কোথায়, এটা কি কী বলে, না এয়ারপোর্টে নিয়ে যেত, তেজগাঁ এয়ারপোর্ট তো না, কোথায় যেন একটা এয়ারপোর্টে নিয়ে যেত, ওখানে একটা বার ছিল। আবার এদিকে সাকুরার পিছনে, ওটা তো বললামই। তো সব মিলে আল্লাহর কাছে খুব কৃতজ্ঞ আমি। আপনারাও মদ থেকে দূরে থাকেন। মেইন বেসিক্যালি আমাদের বেসিক যে জিনিসটা, মদের সাথে আমার এটার পিছনে একটা অন্য আর একটাও কারণ আছে। ধানমন্ডিতে ওই তিনতলার উপরে যখন আমরা থাকতাম তো পিছনে দেখতাম যে ওরা মদ খেত খুব, মেথর যারা আর কি, তারপরে দিয়ে মারামারি করতো বউয়ের সাথে। ওইটা একটা, তারও ছোটোবেলায় কুড়িগ্রামের কিছু ব্যাপার আছে। সব মিলে এটা আমি মনে করি যে আল্লাহর অনেক নেয়ামতের মধ্যে এটা একটা। তো আপনারাও তাই করবেন, এসব অ্যালকোহল থেকে দূরে থাকবেন, মদ থেকে দূরে করবেন। আমি জানি না এটা খাইলে কি হয়, কিন্তু আমার জীবনে আমি দেখেছি যে অনেকেই এটা নিয়ে একদম ধূলিসাৎ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় একদম। কোনো জিনিসই ভালো না। নেশা হলে একটা সময় নাকি আরবেও ওয়াইন লিগাল ছিল, লিগাল মানে কি কী বলে, মানে হালাল ছিল বা ওটা খাওয়া যেত, কিন্তু পরবর্তীতে যখন হারাম হয়েছে তার জন্য নিশ্চয়ই কোনো কারণ আছে। তো সেটাকে মাথায় রেখে, ইসলামকে মাথায় রেখে নিশ্চয়ই আপনারা মদ খাবেন না বলে আমার বিশ্বাস, বিশেষ করে যারা মুসলমান হিসেবে জন্ম নিয়েছেন। কারণ তাতে হবে কি যে আপনার জন্মটা সার্থক হবে, আপনার মুসলমানের রক্তে বাসায় জন্ম নেওয়াটার জন্য একটা অ্যাডভান্টেজ নেওয়া হবে। আর এটাই হয়তো সত্য, এটাই হয়তো সুন্দর, এটাই হয়তো ভালো। Kaja Mortuj from California.
And I sit at home looking out the window, imagining the world has stopped. Then in flies a guy all dressed up like a Union Jack. Says, I want five pounds if I have this kind of touch and pack. I said, hey, hey, you, get off of my cloud. Hey, hey, you, get off of my cloud. Hey, hey, you, get off of my cloud. Don't hang around too proud my cloud. Telephones ring outside.